চরমোনাই পীর সাহেবকে পীর সাহেব বলি না, এই জন্য পীর সাহেব বলি না, পীর তো অনেকেই হয়, কিন্তু সে তো একজন হক্কানি আলেম। কথা বুঝছেন আমার? আমি বিভিন্ন বয়ানের ক্ষেত্রেও ওনাকে আমি পীর বলে আখ্যায়িত করি না, উনি তো একজন হক্কানি আলেম। ওনার যে বড় মাদ্রাসা, আমি কয়েকবার সফরে গেছি মাদ্রাসাতে, আমার মনে হয় না যে ঢাকা বিভাগের ভিতরে এত বড় মাদ্রাসা আছে, যে এরিয়া নিয়ে মাদ্রাসা। আর যেখানে এত বড় এরিয়া নিয়ে মাদ্রাসাগুলোর মধ্যে কওমিয়াতের কওমি সিলেবাসের কিতাবগুলো পড়ানো হয়, উনি আবার পীরসাব কিসের? উনি হচ্ছে হক্কানি আলেম। পীরসাব বললে মতানৈক্য থাকতে পারে, পীর মুরিদ নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু হক্কানি আলেমদেরকে যে পছন্দ না করবে, হক্কানি আলেমদেরকে যে গালিগালাজ করবে, আমি বলবো বর্তমান যুগে যদি নবীরা থাকতো তারা নবীদেরকেও গালিগালাজ করতো। কথা বলেন ঠিক কিনা?
এটা নবাব সলিমুল্লাহর ইউনিভার্সিটি, এটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি গড়ছে মুসলমান, জায়গা মুসলমানদের, হিন্দুরা বাধা দিয়েছে। কাজে ইউনিভার্সিটিতে কোন ধর্মভিত্তিক সংগঠনকে কেউ যদি বাধা প্রদান করে, ওর আঙ্গুল ভেঙে ফেলা হবে, হাত ভেঙে ফেলা হবে, জখম করে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকাল ধর্ষণ বিরোধী আন্দোলন চলতেছে। এইভাবে ধর্ষণ বিরোধী আন্দোলন করলে হবে না, আমরা সবাই আমাদের সবাইকে মাঠে নামতে হবে, ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, গোটা বাংলাদেশকে অবরোধ করতে হবে। যদি আমরা অবরোধ করতে পারি, আন্দোলন করতে পারি, তাহলে ধর্ষণ মুক্ত এক বাংলাদেশ।
মাওলার আসমান আমার মাওলার জমিন আমার মাওলার সূর্য আমার মাওলার চন্দ্র আমার মাওলার গাছ আমার মাওলার মাছ আমার মাওলার বাতাস আমার মাওলার চক্ষু আমার মাওলার জবান আমার মাওলার কান আমার মাওলার হাত আমার মাওলার লাঞ্চ আমার মাওলার হাত আমার মাওলার পাও আমার মাওলার সব নেমাত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলা ও ছাড়বে না। দুনিয়ার পুলিশ মানুষের মতো একজন মানুষ, অনেক সময় পুলিশ আসামির চেয়েও দুর্বল হয়। মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া, আসামির চেয়েও দুর্বল পুলিশ দেখিয়া যদি কলিজা উল্টে যাইতে পারে, থর থর করে কাঁপতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের আসামি ধরার জন্য যে পুলিশ দারোগা বানায়া রাখছে তার নাম আজরাইল। এ তো মানুষের মতো কোনো মানুষ না, আসামির চেয়ে দুর্বল না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যুর আছাড় খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে আসমানের দরজা টাস টাস করিয়া খুলিয়া গেছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসি আর এক হাত।
মাগরিবে নীল রঙের দিঘির মতো বিশাল বিশাল দুইটা চক্ষু।
মানুষ আজকে ডাস্টবিনে কাক কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে, সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে, বাংলাদেশের মানুষ মানতে পারে না, আমি সহ্য করতে পারি না। এ দেশ কার বাবার দেশ নয়, এ দেশ কার দাদার দেশ নয়। আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না। আন্দোলন করবো, সংগ্রাম করবো, জিহাদ করবো, লড়াই করবো। ভাইয়েরা আমার, কথাবার্তা ক্লিয়ার। যদি আপনি মূর্তি স্থাপন করতে চান, মূর্তি স্থাপনের জায়গা আছে, মন্দির, সেখানে মূর্তি স্থাপন করেন, এক হাজার মূর্তি স্থাপন করেন, কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে কোন মূর্তি চলবে না, চলতে হবে না। রক্ত দিতে চাই না, যদি দেয়া শুরু করি বন্ধ করবো না। রক্ত দিতে চাই না, দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না। মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই। আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি, আমরা আলীর উত্তরসূরি, আমরা বদরের হাতিয়ার, আমরা খন্দকের হাতিয়ার, আমরা উহুদের হাতিয়ার। আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ ছাড়ার প্লেয়ার আমরা নই। স্পষ্ট কথা, ঢাকা শহরে ধোলাই পড়ে কারোর ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না। যদি লড়াই করতে হয়, লড়াইতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ। কে কে আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।